বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বেটি বাঁচাও বেটি পড়াও উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক আলোচনা চক্র অনুষ্ঠিত হয় 3রা জানুয়ারি বুধবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে district education office উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে এবং সোশ্যাল ওয়েলফেয়ার ও social education department উত্তর ত্রিপুরা জেলার সহযোগিতায় বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বেটি বাঁচাও বেটি পড়াও উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক আলোচনা চক্রের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া সহ অন্যান্যরা।
এই অনুষ্ঠান এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই বেটি বাঁচাও বেটি পড়াও এই কর্মসূচির উপরে খুব গুরুত্ব দিয়েছে। কেননা আমাদের প্রত্যেকটি পরিবারে যদি আমরা আমাদের ছেলেদের মতো আমাদের মেয়েদেরকেও সমান অধিকার, সমানভাবে যত্ন করে আমরা যদি তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করি, তাহলে আমরা কি দেখব যে আমাদের সমাজে আমাদের বেটিরাও কোনো অংশে কিন্তু কম নয়। এটা কিন্তু প্রমাণিত। একদম হাজার বছর থেকে আমরা যেটা দেখেছি যে আমাদের সমাজে নারীদের ভূমিকা সেটা কিন্তু পুরুষদের থেকে কোনো অংশেই কম নয়। কিন্তু একটা সময় আমরা লক্ষ্য করেছি যে আমাদের সেই নারীদেরকে অনেক সময় তারা যাতে এগিয়ে যায়, এগিয়ে যেতে চায়, তার যে সাহায্য করা সেটা থেকে বিরত থাকা হয়েছে। আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে পড়তে দেওয়া হয়নি, স্কুলে যেতে দেওয়া হয়নি, তাদেরকে এগিয়ে যেতে দেওয়া হয়নি। কিন্তু এখন এমন একটা সময় এসেছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী উদ্যোগী হয়েছে আমাদের এই সমাজ ব্যবস্থাতে আমরা যাতে সবাই আমাদের মেয়েদেরকে আমরা যাতে সমানভাবে গুরুত্ব দিয়ে আমরা তাদেরকে এগিয়ে যেতে দেই। আজকে ভারতবর্ষের অনেক অংশে শিল্পী জগতে, সাংস্কৃতিক জগতে, আমাদের শিক্ষার জগতে, সায়েন্স টেকনোলজিতে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের ঘরের মেয়েরা কিন্তু আজকে সফলতার সাথে তারা প্রমাণ করেছে যে তারা পুরুষরা যেভাবে কাজ করে এগিয়ে যেতে পারে বা সম্মান অর্জন করতে পারে, নিরাপত্তা দিতে পারে সমাজকে, ঠিক সেভাবেই আমাদের মেয়েরাও সেটা তারা করতে পারে। আমাদের দেশের আমার আজকেও মনে হয়েছে যে কল্পনা চাওলা, উনি একজন সায়েন্টিস্ট, কিন্তু চিন্তা করে দেখুন কত সাহসিকতার সাথে উনি কিন্তু কাজ করে গেছেন। আমাদের মধ্যে হয়তো নেই, কিন্তু এইভাবে অনেক সায়েন্টিস্ট আজকে শুধু ভারতবর্ষ নয়, শুধু আমেরিকাতেও আমাদের ভারতীয় মেয়েরা কিন্তু সেখানে দক্ষতার সহিত তারা প্রমাণ করছে যে তারা কোনো কিছু করতে পারে।